হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আমি কথা বলবো সেটি হচ্ছে কোন গ্রহের রত্ন ধারণ করলে আপনি সবচেয়ে বেশি উপকার পাবেন। দেখেন, আমাদের গ্রহ রয়েছে মোট ৯টি। এই ৯টি গ্রহর ভিতরে সবকটি গ্রহ কিন্তু শুভ ফল দেয় না। আবার সবকটি গ্রহের মধ্যে আপনাকে সর্বোচ্চ উপরে উঠাতে সাহায্য করে না। কিছু গ্রহ রয়েছে যেগুলি খারাপ হলেও তার প্রতিকার আমাদের করতে হয়। আবার কিছু ভালো গ্রহ রয়েছে, অনেক সময় তাদের প্রতিকার করা যায় না। তো আজকে আমি আলোচনা করব যে কোন কোন গ্রহের রত্ন আপনি পরিধান করলে আপনি জীবনে সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন এবং সবচেয়ে বেশি উপকার পাবেন। তো এই বিষয়গুলি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই বিষয়গুলি আপনি বুঝতে পারবেন এবং আপনার জীবনে আপনি কাজে লাগাতে পারেন। দেখেন, আমি কিন্তু আপনাদের উদ্দেশ্যেই প্রতিটা ভিডিও করি, কিন্তু যদি আপনারা মনোযোগ সহকারে না দেখেন তাহলে আমার কিছু করার নেই। সুতরাং ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সেই সাথে রিকোয়েস্ট করি, আমার ভিডিও নিচে যে সাবস্ক্রাইব বাটন রয়েছে এটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলি অতি সহজে দেখতে পারেন। তো আজকের যে মূল আলোচনা সেটি হচ্ছে কোন গ্রহের রত্ন আপনি ব্যবহার করবেন। আমাদের গ্রহ রয়েছে মোট ৯টি। এই ৯টি গ্রহের মধ্যে আপনার কিছু গ্রহ রয়েছে শুভ এবং কিছু গ্রহ রয়েছে অশুভ। এবং গ্রহ শুভ এবং অশুভ এই বিষয়টি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ রত্নপাথর ব্যবহার করার ক্ষেত্রে। এখানে যদি ভুল করেন, আপনি যত টাকার রত্ন পরিধান করেন না কেন আপনার কোনোভাবেই উপকার করবে না। এটি 100-এ 100% আপনি নিশ্চিত থাকেন। আমার এই কথা যদি কেউ বরখেলাপ করতে পারে বা কেউ এর করতে পারে, খণ্ডাতে পারে, তাহলে আমি আর জ্যোতিষী করব না। কারণ জীবনে বহুত লোক দেখেছি যারা উল্টাপাল্টা রত্ন নিয়ে তাদের জীবনকে ধ্বংস করে দিচ্ছে। কাজেই রত্নপাথরের বিষয়টি গ্রহের সাথে গ্রহের একটা সম্পর্ক রয়েছে, সে বিষয়টি বিচার করেই রত্নপাথর নিতে হবে।
তা আমি সবসময় বলি যে গ্রহদের দুইটি ভাগ রয়েছে, একটি হচ্ছে শনির, একটি হচ্ছে রবির। এই শনির গ্রুপের আর রবির গ্রুপের রত্নের সাথে যখন আপনি মিলাবেন তখন কিন্তু আপনার ক্ষতি হবে। আর রবির ভিতর রয়েছে রবি, চন্দ্র, মঙ্গল, বৃহস্পতি। আবার শনির ভিতর রয়েছে রাহু, কেতু, শুক্র, বুধ। এভাবে বিচার করে আপনাকে রত্নপাথর ধারণ করতে হবে। এখন আমার কথা হচ্ছে কোন গ্রহের রত্ন আপনি পরিধান করবেন। দেখেন, নিউট্রাল কিছু গ্রহ আছে যে গ্রহগুলি আপনার কোনো ক্ষতি করে না, সে উপকার করুক আর না করুক সে কখনো আপনার ক্ষতি করবে না। আবার কিছু রত্ন আছে যেটা আপনার হিংস্র, অর্থাৎ যদি আপনার সাথে অ্যাডজাস্ট না হয় সে কিন্তু আপনাকে বড় ধরনের ক্ষতি করে দেবে, তাতে আপনাকে কিন্তু মাফ করবে না। এখন নিউট্রাল গ্রহের ভিতর আমি মনে করি বৃহস্পতি। এই বৃহস্পতি আপনাকে উপকার করুক বা না করুক ক্ষতি করবে না, কিন্তু এই বৃহস্পতি রত্নটাকে আপনার নিতে হবে কিন্তু সিঙ্গেল বা ওর মিত্র যারা রয়েছে তাদের সাথে, কিন্তু অন্য কোনো রত্নের সাথে আপনি নিলে কিন্তু ক্ষতি করবে। এরপরে আমি বলি রবি। তবে রবি কিছুটা অনেক সময় ব্যতিক্রম ফল দেয়, কিন্তু রবি গ্রহটা আপনাকে মোটামুটি একটি ভালো ফল দিবে, কম বেশি আপনাকে ভালো ফল দেবে। এরপরে নিউট্রালের ভিতরে যে গ্রহগুলি রয়েছে তার ভিতরে রয়েছে সবচেয়ে বেশি প্রাধান্য দিই পান্নাকে, কারণ পান্না হচ্ছে বুধের রত্ন আর বুধের গ্রহের কোনো শত্রু নেই। সুতরাং পান্না যে কেউ নির্দ্বিধায় পড়তে পারে। তবে বিশেষ করে খেয়াল রাখতে হবে যে কিছু কিছু রত্নর সাথে পান্না পরা যায় না, সেই রত্নগুলি অ্যাভয়েড করে যদি আপনি চলতে পারেন বা পড়তে পারেন আপনার উপকার করবে। তবে পান্না যে কেউ পড়তে পারে। এরপরের ভিতরে রয়েছে মুক্তা। মুক্তাও ঠিক তেমনি, এটি কম বেশি সবাই পড়তে পারে। তবে এটি পড়তে গেলে অবশ্যই আপনাকে দেখতে হবে যে আপনি অন্য কোনো রত্ন পড়েছেন কিনা, যেমন গোমেদ, নীলা, ক্যাটসাই, এগুলি কিন্তু ভুলেও পরা যাবে না। এরপরে যে রত্নটা পরব সেটা হচ্ছে ডায়মন্ড।
সমস্ত গ্রহের প্রতিকার করে কিন্তু ডায়মন্ড। আপনি যদি একটা ভালো ডায়মন্ড নিতে পারেন 1 ক্যারেট বা 2 ক্যারেটের, তাহলে আপনার অন্য কোনো রত্ন আপনার নেওয়ার প্রয়োজন নেই। এই ডায়মন্ড নিলে মনে করেন যে আপনার আর কোনো রত্ন নেওয়া লাগবে না এবং আপনার কোনো সমস্যাও আসবে না। তবে ডায়মন্ড নিলেও বিষয় হচ্ছে যে কোনো রত্নই হোক, সিঙ্গেল পরাটাই সবচেয়ে ভালো, বা এর মিত্র যারা রয়েছে তাদের সাথে পরা ভালো। ডায়মন্ড পরলে কখনো নীলা পরবেন না এবং আর রাহুর রত্ন কখনোই পরবেন না, অর্থাৎ গোমেদ কোনোভাবেই পরা যাবে না। এটি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। গোমেদ এবং ডায়মন্ড একসাথে পরা যাবে না। তবে হ্যাঁ, পরা যাবে, তবে বিচারের বিষয় রয়েছে, বিচার করতে হবে সূক্ষ্মভাবে, তারপরে আপনি পড়তে পারবেন। তো এ গেল আপনার নিউট্রাল গ্রহের রত্নগুলি, যেগুলি আপনি কোনো বিচার বিশ্লেষণ ছাড়া পড়তে পারেন। এরপরে যদি বলি কোন গ্রহের রত্ন পড়লে আপনি সবচেয়ে বেশি বেনিফিটেড হবেন, যদি বলি রুবি পাথর এর ভিতর অন্যতম, কারণ রবি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি গ্রহ। অর্থাৎ রবি কিন্তু সূর্য, কাজেই এই সূর্যকে কেন্দ্র করে সমস্ত গ্রহরা ঘূর্ণয়মান রয়েছে এবং সূর্যের আলোয় সমস্ত গ্রহরা আলোকিত হচ্ছে। এই রবিকে বাদ দিয়ে আপনি অন্য কোনো রত্ন পড়লে খুব একটা ভালো উপকার পাবেন না, কারণ রবি হচ্ছে আপনার সমস্ত কিছু, আপনার সুনাম, যশ, প্রতিষ্ঠা, সম্মান, প্রতিপত্তি, আপনার শারীরিক শক্তি, আপনার কেরিয়ার, আপনার প্রতিষ্ঠা, আপনার অর্থ, আপনার জায়গা জমি, সমস্ত কিছু কিন্তু এই রবির দ্বারা হয়ে থাকে। কারণ দেখবেন এই বিশ্বমলে যা কিছু রয়েছে রবি কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কারণ রবি অর্থাৎ সূর্যের আলো যদি না থাকতো তাহলে এই পৃথিবীতে আমরা বেঁচে থাকতে পারতাম না। পৃথিবী যদি অন্ধকার থাকতো তাহলে আমরা বেঁচে থাকতে পারতাম না। তাই সূর্যের গুরুত্ব সবচেয়ে বেশি। তাই আপনি যেভাবেই থাকেন, আপনি একটা রবি গ্রহের রত্ন রবি পাথর ব্যবহার করেন, আপনি অনেক ভালো থাকবেন। এরপরে বলবো নীলার কথা। নীলা যদিও বিধ্বংসী একটি রত্ন, কিন্তু এই রত্নটি যদি আপনার উপকার করে তাহলে আপনি কোটি কোটি টাকার মালিক আপনি হতে পারবেন। আপনার জীবনে আর কখনো পিছনে ফিরে তাকাতে হবে না। আপনি জীবনে অনেক অর্থের মালিক হবেন, যা আপনার 2-3 পুরুষ পর্যন্ত বসে খেতে পারবেন। এ পৃথিবীতে যারা ধনী ব্যক্তি রয়েছে, প্রভাবশালী ব্যক্তি রয়েছে, সবার কিন্তু এই শনি গ্রহটি ভালো রয়েছে, তাই তারা পৃথিবীব্যাপী সুনাম লাভ করতে পেরেছে। এরপরে গোমেদ। আমরা গোমেদ পড়তে অনেক সময় ভয় পাই, কিন্তু গোমেদ পাথরেও কিন্তু প্রচুর অর্থ নিয়ে আসে, কিন্তু সে অর্থ কিন্তু রাখতে দেয় না। আপনার প্রয়োজন যেটুকু, প্রয়োজন অনুসারে আপনাকে কিন্তু অর্থ দিবে, কিন্তু আপনি যে সেই টাকাটাকে সঞ্চয় করবেন বা আপনি কোনো ব্যাংক ব্যালেন্স করবেন, সেটা কিন্তু ফিক্সড ডিপোজিট করতে দেবে না, এটি মনে রাখবেন। কিন্তু আপনার অর্থ প্রচুর অর্থ দিবে, আপনার চাহিদা অনুসারে অর্থ দিবে, কিন্তু সেটি আপনার আবার খরচ করিয়ে দেবে। সুতরাং এই গোমেদও কিন্তু একটি রত্নর জন্য, অর্থের জন্য খুবই ভালো। এরপরে যদি বলি, সেটি হচ্ছে ক্যাটসাই। ক্যাটসাইও কিন্তু আপনাকে প্রচুর অর্থ দিবে, কিন্তু হঠাৎ আকস্মিকভাবে, যেটি আপনি জানবেন না কখন আপনার অর্থ আসবে, সেটি আপনি নিজেও জানবেন না। আকস্মিকভাবে আপনার দেখা যাচ্ছে টাকা নেই, আপনার পকেট শূন্য, কিন্তু আপনি দেখবেন যে হঠাৎ করে আপনার পকেটে লক্ষ লক্ষ টাকা চলে আসছে, এবং কোথা থেকে আসছে আপনি নিজেও জানবেন না। সুতরাং এই যে বিষয়গুলি, এই বিষয়গুলি অত্যন্ত সতর্কতার সাথে আপনার অবলম্বন করতে হবে এবং সেই অনুযায়ী আপনার চলতে হবে। কাজেই রত্নপাথর ব্যবহার করলে আপনি অবশ্যই বেনিফিটেড হবেন, কিন্তু আপনার রত্নপাথরটা আসলে যাচাই বাছাই করে সুন্দর করে তারপরে আপনার রত্নপাথর পড়লে আপনার উপকার হবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সে অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।